আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম। তো অনেকদিন পর আবার আপনার সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখতে দেখতে এখন ছোট করলা চারাগুলো এখন করলা ধরতে শুরু করেছে এবং কিছু কিছু করলা বিক্রির উপযোগী হয়ে গেছে। তো আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন এটা আমার কয়েকটি জারের দৃশ্য। তো জারের শাখা প্রশাখাগুলো এখনও সম্পূর্ণ জাংলায় ছড়িয়ে পড়েনি। তো এর মাঝে কিছু কিছু গাছে করলা ধরতে শুরু করছে এবং বড় হয়ে গেছে। তো এগুলো এখন বিক্রি করে দেবো। তো এখন বাজার হচ্ছে পাইকারি বাজার এক হাজার থেকে চোদ্দোশো টাকা, অঞ্চল ভেদে দু একশো টাকা কম বেশি হতে পারে। তো আমাদের এদিকে করলা বাজার হচ্ছে চোদ্দোশো টাকা, তেরোশো টাকা। তো পরবর্তী ভিডিওটি আসবে করলা বিক্রি নিয়ে। Thank you for watching this video.